সৌদি আরবে কাজ পাওয়ার সবচেয়ে সহজ এবং সুন্দর দুটি মাধ্যম নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সাঈদ ইন্টারন্যাশনালে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আলোচনা করব সৌদি আরবে কাজ পাওয়ার সবচেয়ে সহজ এবং সুন্দর দুটি মাধ্যম নিয়ে। প্রথমটি হচ্ছে লিঙ্কডইন ডট কম। এটি একটি সোশ্যাল মিডিয়া সিস্টেমের একটি ওয়েবসাইট এবং অ্যাপস। আপনারা চাইলে খুব সহজেই এটার মাধ্যমে সৌদি আরবে বা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গার আপনারা চাইলে কিন্তু কাজ খুব সহজে খুঁজে নিতে পারেন। এটা সিস্টেম হচ্ছে আপনি প্রথমেই একটা সুন্দর একটা প্রোফাইল সাজাবেন আপনার একটা ফর্মাল ছবি দিয়ে, তারপর সেখানে আপনার কাজের অভিজ্ঞতা এবং সার্টিফিকেট ইত্যাদি যুক্ত করবেন। আর প্রতিদিন আপনাকে কিছু না কিছু সময় এখানে স্পেন্ড করতে হবে, তাহলে আপনি খুব সহজেই বিভিন্ন জব খুঁজে পেতে পারেন। আরেকটি ওয়েবসাইট হচ্ছে এক্সপার্টিস ডট কম। এটি মোটামুটি মিডল ইস্টে খুবই জনপ্রিয় একটি ওয়েবসাইট। এর মাধ্যমে আপনারা চাইলে যে কোনো কাজ খুঁজে পেতে পারেন। বিশেষ করে সৌদি আরবের যে বড় বড় শহরগুলো আছে, যেমন রিয়াদ, জেদ্দা, দাম্মাম, এই শহরগুলোর কাজ প্রতিদিন হাজার হাজার কাজ পোস্ট হয়। আপনারা চাইলে সেখানে জবটা অ্যাপ্লাই করতে পারেন। সঠিক মাধ্যমে যদি আপনি কাজের অ্যাপ্লাই করেন তাহলে আশা করা যায় খুব সহজেই আপনি কাজ খুঁজে পেতে পারেন। আপনার সাফল্য আমাদের সাফল্য। সাঈদ ইন্টারন্যাশনালের সাথে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।